সম্প্রতি ঈদে মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা সিনেমায় চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে অভিনয় করে দর্শক মহলে বেশ পরিচিতি পেয়েছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। সিনেমাটি বর্তমানে আমেরিকা ও কানাডার প্রেক্ষাগৃহে উত্তাপ ছড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওপার বাংলা থেকেও প্রিয়তমা সিনেমার সেই উত্তাপ অবশেষে নিজের প্রথম সিনেমাটি বড় পর্দায় দেখতে শুক্রবার কলকাতা থেকে মা ও বোনকে নিয়ে ঢাকায় এসেছিলেন ইধিকা পাল। প্রিয়তমা দেখে আবার ফিরে গেছেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব শাকিব খানের নায়িকা ইধিকা পাল ঢাকায় এসে তার প্রিয় ছবি অর্থাৎ প্রিয়তমা ছবিটি দেখেছেন তার পরিবার সহ, এবং ছবিটি দেখে আবার তিনি চলেও গেছেন। আসলে কখন এসেছিল, কিভাবে এসেছিল সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং সিনেমাটি দেখে তার কাছে কেমন লাগলো সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক।
প্রিয়তমাকে আপনারা এত ভালোভাবে গ্রহণ করেছেন আর এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য সকলকে thank you. প্রিয়তমা অনেক ভালোবাসা পেয়েছে, এখনো পাচ্ছে, আর আশা রাখবো যে আগামী দিনে আরো অনেক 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 ভালোবাসা আপনারা দেবেন। যারা এখনো অবধি প্রিয়তমা দেখেছেন এবং আপনাদের রিভিউ জানিয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনো অবধি প্রিয়তমা দেখেননি, তারা অবশ্যই আপনার নিয়ারেস্ট সিনেমা হলে নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর অবশ্যই নিজের প্রিয়তমাকে নিয়ে গিয়ে সিনেমাটা দেখুন। আশা করি আপনারা নিরাশ হবেন না, আপনাদের ভালো লাগবে।
ঢাকায় এসে প্রিয়তমা দেখলেন ইধিকা। শাকিব খানের নায়িকা ইধিকা পাল এবার প্রিয়তমা সিনেমা করে অনেক আলোচনায় এসেছেন তিনি। নিজেকে আড়াল রেখে রাজধানীর স্টার সিনেপ্লেক্সে শনিবার সন্ধ্যা 7:40 দর্শকদের সঙ্গে বসে প্রিয়তমা দেখছেন তিনি। এরপর কলকাতা ফিরে সেই কথা জানিয়েছেন নিজের ফেসবুকে ছবি শেয়ার করার মাধ্যমে। ইধিকার শেয়ার করা ছবিতে দেখা যায় সিনেপ্লেক্সের বাইরে গোলাপি শাড়িতে মুখে মাস্ক পরে প্রিয়তমার পোস্টারের দিকে তাকিয়ে আছেন ইধিকা। নায়িকার চোখ উচ্ছ্বাসে ভরা। সোমবার পোস্ট করা ছবির ক্যাপশনে লিখেছেন, আমার নিজের অনুভূতি লুকিয়ে রাখার অভ্যাস আছে বা ছদ্মবেশে করি। এবার আমি ছদ্মবেশে আমার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রটি দেখে ফেললাম। সেখানে দর্শক ছিল পরিপূর্ণ। ইধিকার দেওয়া ওই পোস্টে বাংলাদেশ থেকে হাজার হাজার অনুসারী তাকে ইঙ্গিত চরিত্রে দুর্দান্ত অভিনয়ের জন্য সাধুবাদ এবং অভিনন্দন জানান। ভার্সেন্টাইল মিডিয়ার প্রযোজনায় ঈদে মুক্তির পর মাত্র 3 সপ্তাহে প্রায় 25 কোটি টাকার টিকিট বিক্রি করেছে প্রিয়তমা, যা বাংলা সিনেমার ইতিহাসে বর্তমান সর্বোচ্চ বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা।
আরশাদ আদনানের প্রযোজনায় সিনেমায় পরিচালনা করেছেন হিমেল আশরাফ। ছবির গল্প লিখেছেন প্রয়াত ফারুক হোসেন। এতে শাকিব খান, ইধিকা পাল ছাড়াও আরও অভিনয় করেছেন কাজী হায়াত, শহীদুজ্জামান সেলিম, লুৎফর রহমান জর্জ, ডন, শহীদুন নবী, এলিনা, শাম্মী প্রমুখ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে প্রিয়তমার নায়িকা ইধিকা পাল, অর্থাৎ শাকিব খানের নায়িকা ইধিকা পাল গত শুক্রবার তার পরিবার অর্থাৎ তার মা, ভাই এবং বোনদের সাথে বাংলাদেশে এসেছিলেন প্রিয়তমা ছবি দেখার জন্য এবং শনিবার 7:40-এ তিনি স্টার সিনেপ্লেক্সে ছবিটি দেখলেন। মুখে মাস্ক পরা ছিল, এক কথা দর্শকদের ভূমিকায় ছিলেন। সবাইকে লুকিয়ে, এক কথা নিজেকে লুকিয়ে মুখে মাস্ক পরে তিনি সবাই ছবিটি দেখলেন। ছবিটি দেখার পর তিনি আবার বের হয়ে গেলেন, কিন্তু তখনও তিনি প্রকাশ করেন নাই যে তিনি এখানে এসেছেন। কিন্তু ইন্ডিয়ায় যাওয়ার পর তিনি প্রকাশ করলেন যে তিনি বাংলাদেশে যে ছবিটি দেখেছেন, অর্থাৎ রাজধানীর স্টার সিনেপ্লেক্সের শনিবার 7:40 তিনি এই ছবিটি দেখেছেন। ছবিটি দেখে তার মন ভরে গেছে এবং অনেকেই তাকে অনেক ধন্যবাদ দিয়েছেন এবং অনেক প্রশংসা করিয়েছেন। এসব দেখে তার চোখ দিয়ে পানিও বের হয়েছে যে আসলে বাংলাদেশের মানুষ একটা ভালো ছবি হলে কতটুকু ভালোবাসে, তার বাস্তব প্রমাণ ইধিকা পাল। স্টার জলসা জি বাংলায় অনেক সিরিজ করেছেন, কিন্তু বড় মাপের ছবি তিনি করেন নাই। এটাই হচ্ছে তার প্রথম বড় মাপের ছবি। ছবিটি এত সুন্দর হয়েছে যে বর্তমান প্রায় 25 কোটি টাকা টিকিট বিক্রি হয়েছে। এছাড়াও বিশ্বের আরও অনেক দেশে চলবে, এছাড়াও সম্প্রতি চলছেন আমেরিকা এবং কানাডায়। তো ছবিটি তিনি বাংলাদেশে এসে তার পরিবারের সাথে দেখলেন। ছবিটি দেখে তিনি অনেক ভালো লেগেছে, এরকম ইতিবাচক তিনি নিজেও প্রকাশ করেছেন তার ফেসবুক পেজে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।